মতো ভালোবাসিলে। ভালোবাসা আরাম্ভ হয়ে গেছে এই পাশে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই দেখো ঘুঘু পাখি, ঘুঘু পাখি।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে সাতটা, আমি আমার ব্লগটি শুরু করছি। চলো, এখন প্রচুর রোদ দিচ্ছে, আরাম্ভ হয়ে গেছে রোদ দিয়া। চলো।
তো গাইস সাইকেল নিয়ে যাচ্ছি। এপাশে এদিকে রাস্তার দিকে তিল মেলা আছে, তিলগুলো এখন গুটাতে হবে। এপাশে মেঘ ধরে গেছে পুরো। এপাশে দেখো অর্ধেক গুটানো হয়ে গেছে আর অর্ধেক বাকি আছে। এই দেখো এই পাশে তিলগুলো দেখতে পাচ্ছ। চলো
গাইস, তিল গুটানো হয়ে গেছে। এই মেঘলা মেঘলা করেছিল, একটু আগে জল পড়ছিল, ওই জন্য তাড়াতাড়ি গুটিয়ে নিয়েছি। এখন বাজছে হচ্ছে একটা, আর মেঘ ডাকছে, এখন স্নান করতে যাবো, তারপর তোমার সাথে আর কথা হচ্ছে। চলো।
তো গাইস দুপুরবেলায় ঘুমিয়ে গেছিলাম, ঘুমিয়ে উঠে দেখছি এই পাশে দেখো ভালোবাসার মতো ভালোবাসিলে, ভালোবাসা আরাম্ভ হয়ে গেছে এই পাশে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই দেখো ঘুঘু পাখি, ঘুঘু পাখি, পাখি পাখি ঘুঘু। তোমরা কিন্তু কমেন্টে সবাই বলবে ঘুঘু পাখি কে কে দেখেছো আর ঘুঘু পাখির ফান কে কে দেখেছো। ঘুঘু দেখেছো, ঘুঘুর ফান দেখুস না। এই দেখো ভালোবাসা। তো গাইস মেঘ ধরিয়েছিল পর দিকে, কিন্তু জল হয়নি, এখনও মেঘ ধরাচ্ছে। দেখো আস্তে আস্তে করে কালো হয়ে যাচ্ছে পুরো। আর আমি একটু ডাঙার দিকে এসেছি এপাশে।
তো গাইস বাড়ি চলে এসেছি।
তুমিও সিঙ্গেল, আমিও সিঙ্গেল, চলো আমরা দুজন পালিয়ে বিয়ে করি।
আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.